सुना है उसने एक ही रात में पूरे पुलिस स्टेशन को गोलियों से उड़ा दिया।
एक के काम करने को, एक के तरीके से जीने को।
लेकिन उससे पहले का बैकग्राउंड जानना। याद नहीं।
দুই হাজার ছাব্বিশ সাল হতে যাচ্ছে সিনেমার জন্য একটি ধামাকা বছর।
मार डाला रे पांडु।
বলিউড থেকে সাউথ সব জায়গায় জমে উঠেছে ব্লকবাস্টার মুভির লাইন আপ। চলুন তাহলে দেখে নিই দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে প্রতীক্ষিত দশটি আসন্ন সিনেমা। তালিকার দশ নম্বরে আছে মালায়ালাম ইন্ডাস্ট্রির স্টাইলিশ হিরো Dulquer Salman-এর নতুন সিনেমা Kantha। এটি একটি ইমোশনাল থ্রিলার ড্রামা, যেখানে এক সাধারণ মানুষের জীবনের লড়াই দেখানো হবে। সিনেমাটির সেট তৈরি হচ্ছে পুরোপুরি রিয়েলিস্টিক ব্যাকড্রপে, আর Dulquer Salman-এর অভিনয় মানেই তো ক্লাস। তাই ভক্তরা বলছে Kantha হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের অন্যতম সেরা কন্টেন্ট ড্রাইভেন ফিল্ম।
నట చక్రవర్తి।
নয় নম্বরে আছে কন্নড় ইন্ডাস্ট্রির পাওয়ার হাউস Kichcha Sudeep-এর Mark Intro মুভিটি। সিনেমাটি হবে এক ডার্ক অ্যাকশন থ্রিলার, যেখানে নায়ক ও খলনায়কের সীমারেখা মুছে যাবে। কিচ্ছা ফিরছেন ভয়ঙ্কর লুকে, আর তার ভয়েস ও স্টাইলিশ নিয়ে আগে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে হাইপ। মার্ক ইন্ট্রো হতে পারে তার কেরিয়ারের সবচেয়ে ইন্টারেস্টিং চরিত্র। এবার আট নম্বরে আছেন ন্যাচারাল স্টার Nani-র the paradise.
पूरी जात में जोश लाया।
সিনেমাটির গল্প ঘুরবে স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে হারিয়ে যাওয়া এক মানুষের জীবনের উপর। এটি হবে সাইকোলজিক্যাল থ্রিলার ড্রামা, আর Nani-র এক্সপ্রেশন ভরা অভিনয় এই সিনেমাটিকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। শুটিং চলছে কেরালা ও বিদেশের কিছু লোকেশনে, একদম সিনেমেটিক ভিজুয়াল এক্সপ্রেশনের প্রতিশ্রুতি। সাত নম্বর আছে the KD devil, যেখানে একসাথে দেখা যাবে Dhruva Sarja ও সঞ্জয় দত্তকে। অ্যাকশন, গ্যাংস্টার, রিভেঞ্জ সবকিছুর মিশলে এটি হতে যাচ্ছে এক রিয়াল ম্যান সিনেমা। সঞ্জয় দত্তের নেগেটিভ রোল আর Dhruva Sarja-র রাগী লুক ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। The KD devil হবে দুই হাজার ছাব্বিশ সালের অন্যতম ম্যাচ অ্যাকশন ফিল্ম। এবার ছয় নম্বরে Ram Charan অভিনীত Peddi।
यही पैदा होंगे।
এই সিনেমাটি হবে ফ্যামিলি ড্রামা ও ম্যাচ অ্যাকশন দুইয়ের মিশ্রণ। Ram Charan এবারে এক লোকাল হিরো চরিত্রে, যে নিজের গ্রাম ও পরিবারের সম্মান রক্ষায় লড়বে সিস্টেমের বিরুদ্ধে। পেড্ডি নিয়ে ভক্তদের উত্তেজনা এখন তুঙ্গে রয়েছে। পাঁচ নম্বরে আছে থালাপাতি বিজয়ের নতুন সিনেমা জানা নায়াগান। এটি হবে এক পলিটিক্যাল থ্রিলার, যেখানে একজন সাধারণ মানুষ হয়ে ওঠে জনগণের নায়ক। সিনেমাটির ডায়লগ, মেসিন ও বিজয়ের ক্যারিশমা সব মিলিয়ে এটি হতে যাচ্ছে সাউথের সবচেয়ে হাই প্রজেক্টগুলোর একটি। চার নম্বর আছে Prabhas-এর the Rajasaab. Vishal budget, stylish look R romantic drama সবকিছু আছে একসাথে। বলা হচ্ছে এটি হবে Prabhas-এর কেরিয়ারের সবচেয়ে স্টাইলিশ রোমান্টিক থ্রিলার, যেখানে ভিএফএক্স লেভেল থাকবে বাহুবলীর কাছাকাছি। ফ্যানরা দিন গুনছে রিলিজের জন্য। এবার তিন নম্বরে আসছে Jailer two.
প্রথম ছবিতে Rajinikanth দর্শকদের মাতিয়ে দিয়েছিলেন, আর এবার তিনি ফিরছেন আরও ভয়ঙ্কর অ্যাকশন নিয়ে। ডিরেক্টর নেলসন বলেছেন, এই পর্বে গল্প হবে আরও ইমোশনাল ও ডার্ক। কিংবদন্তি রাজনীর জন্য এই সিনেমা হতে যাচ্ছে এক নতুন ইতিহাস। দুই নম্বরে আছে কাইথি টু, যেখানে কার্তি ও সুরিয়া একসাথে। আগের কাইথি সিনেমার কাহিনী এবার নতুন মোড় নিবে, আর এবার যুক্ত হতে যাচ্ছে রোলেক্স ইউনিভার্স। ভক্তদের জন্য এটি এক স্বপ্নের কম্বিনেশন। কাইথি টু হতে যাচ্ছে লিড ফায়ার প্রজেক্ট। আর এক নম্বরে আছে বলিউডের বাদশা Shahrukh Khan-এর কিং।
They call him.
এই সিনেমায় এসআরকে ফিরছেন হাই অকটেন অ্যাকশন থ্রিলারে, যেখানে থাকবে ইন্টারন্যাশনাল মিশন, ইমোশন আর ফ্যামিলি কানেকশন। বলা হচ্ছে কিং হবে Shahrukh Khan-এর সবচেয়ে পাওয়ারফুল অ্যাকশন মুভি, আর ফ্যানরা বলছে King is back to rule two thousand twenty six.
बस उनकी आंखों में।
তো বন্ধুরা, এই দশটি সিনেমার মধ্যে কোনটার জন্য তোমরা সবচেয়ে বেশি এক্সাইটেড নিচে কমেন্টে জানাও। আর সিনেমা আপডেট পেতে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।